আসসালামু আলাইকুম ভালোবাসার সমস্ত শুভাকাঙ্ক্ষী বন্ধুগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই মিষ্টি মধুর সকালে আমি মোটো ব্লগে আপনারা যারা জয়েন করেছেন, আপনাদের সবাইকে আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। আজকের আমার টপিক হচ্ছে যে এই যে আমাদের দেশের বর্তমান যে অস্থিরতা একটা অবস্থা, গভর্নমেন্ট নেই বললেই চলে, এরকম একটা অবস্থা। তো এই অবস্থাতে আমি জানি না কে কতটা ভালো আছেন, কে কতটা স্বস্তিরে আছেন। তবে আমি গণমাধ্যমে যা দেখি, এখানে বিভিন্ন জায়গায় অমুকের সাথে অমুকের ঝগড়া হয়েছে, অমুকের সাথে অমুকের হাত পা ভেঙে দিয়েছে, অনেক জায়গায় আমি দেখেছি যে লাশও অলরেডি অনেক পড়তেছে। তো এই যে একটা অস্থিরতা একটা অবস্থা, এই অবস্থাটা আমরা কিন্তু আসলে কাম্য নয়। আমাদের যারা ইয়াং জেনারেশন, আমাদের যারা ছাত্র সমাজ, এরা গত জুলাই অভ্যুত্থানের মাধ্যমে তারা নতুন যে একটা সূর্যোদয় ঘটিয়েছে, এই সূর্যোদয়টা কিন্তু মূলত আজকের এই বাংলাদেশ দেখার জন্য না, এই অস্থির বাংলাদেশ দেখার জন্য। এখানে ছাত্ররা আন্দোলন করে তারা যে বাংলাদেশটা নতুন সূর্যোদয় ঘটিয়েছেন, এখানে তৃতীয় পক্ষ একজন ব্যাপক হারে এটা সুবিধা নিচ্ছেন, ব্যাপক হারে এটা সুবিধা নিচ্ছেন। তারা তাদের মতো ডাকাতি, খুন, রাহাজানি সব কিছু তারা করে যাচ্ছে। এই স্বাধীন সার্বভৌম আমরা কি চেয়েছিলাম? ছাত্র সমাজের কাছে আমার প্রশ্ন যে আমরা কি এই বাংলাদেশ চেয়েছিলাম? আমরা তো বাংলাদেশ চাইনি। তাহলে এই যে আমাদের দেশে অস্থির একটা অবস্থা বর্তমানে বিরাজ করতেছে, একদল অলরেডি 17 বছর ছিলেন তারা, আরেক দল 17 বছর ধরে তারা নেই, তারা এখন ক্ষমতায় আসার জন্য যে মরিয়া হয়ে উঠেছে। এরা যদি ক্ষমতায় আসে, এখন বর্তমান তারা যে কাজগুলো করতেছে, এরা কি এই কাজগুলোকে স্থগিত রাখবে, নাকি ক্ষমতায় আসলে এটা আরো বহুগুণে আরো বাড়িয়ে দিবে? আমরা কি সুস্থ সুন্দর বাংলাদেশ পাবো, নাকি আমরা অস্থির বাংলাদেশ? এটা আমার ছাত্র সমাজের কাছে প্রশ্ন। একটা জিনিস সেটা হচ্ছে যে যায় দিন ভালো, আসে দিন খারাপ। এই আসে দিন খারাপটাকে যদি আমরা এখনই প্রতিহত করতে না পারি, আগামী 17 বছর হয়তো বা আরো জঘন্য, আরো ভয়ঙ্কর হবে। সম্মানিত দর্শক, আমি পলিটিশিয়ান না, আমি রাজনীতি মানুষ না, তবে রাজনীতি আমাদের প্রত্যেকেরই অংশগ্রহণ করা উচিত। কারণ এই দেশটা আমাদের, এই দেশটা আমাদের, এই দেশের মাটি, এই দেশের জনগণের আমাদের। এই দেশের জনগণ হচ্ছে আমার ভাই, আমার বোন, আমার আত্মীয় স্বজন। তাহলে অবশ্যই এই দেশের রাজনীতিতে আমাদেরও অংশগ্রহণ করা উচিত। এদের ভালো ভালো বিচার বিশ্লেষণ করার জন্য আমাদের রাজনীতিতে অংশগ্রহণ করা উচিত। তো যাই হোক, সম্মানিত দর্শক, আমার কথা হচ্ছে যে এই যে খাম খাম একটা অবস্থা, এই খাম খাম অবস্থার পরিবর্তন দরকার। এই খাম খাম অবস্থা থেকে যদি উত্তরণ করা সম্ভব না হয়, তাহলে আগামীর বাংলাদেশ সুস্থ সুন্দর থাকবে না। আগামীর বাংলাদেশ হতাশাগ্রস্ত হবে, আগামীর বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হবে। সম্মানিত দর্শক, আমাদের বর্তমান সময়ে সব থেকে মহামারী যেটা, সেটা হচ্ছে যে আমরা সত্য কথা বলতে পারি না, আমরা ন্যায় কথা বলতে পারি না, আমরা ন্যায় কথা বলতে আমরা ভয় পাই, আমরা সত্য কথা বলতে আমরা ভয় পাই। একটা কথা আছে, যুগ জামানা পাল্টে দিতে চায় না বহুজন, একজনই আনতে পারে জাতির জাগরণ। এই জাতির জাগরণের জন্য এখানে শত শত হাজার হাজার কোটি কোটি মানুষ দরকার। একজন ওমর দরকার, একজন আলী দরকার, একজন ওসমান দরকার, একজন আবু বকর দরকার। এই জাতির পরিবর্তন আনতে হলে আমাদের ওমর দরকার। ওমরের মতো সাহসী, ওমরের মতো শক্তিশালী, তেজস্বী একজন যোদ্ধা আমাদের বাংলাদেশে দরকার। অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি, এই দেশে শান্তি প্রতিষ্ঠার জন্য ইসলামী শাসন দরকার। ইসলামী শাসন ছাড়া এই দেশ কখনো ঠান্ডা করা যাবে না, এই দেশ কখনো শান্ত করা যাবে না। সম্মানিত দর্শক, আপনারা সকলেই জ্ঞাত, সকলেই জানেন যে এই 92% মুসলমানের দেশে, 92% মুসলমানের দেশে বিগত দিনে কি হয়েছে এবং এই 92% মুসলমানের দেশেও স্বাধীনভাবে কোনো ধর্মীয় মাহফিল করা যায় নাই, স্বাধীনভাবে কোনো ধর্মীয় ব্যাখ্যা দেওয়া যায় নাই। ওরা সবসময় মাটির নিচেকার বক্তব্য শোনায় অভ্যস্ত ছিল, মাটির উপরের বক্তব্য ওরা করতো না। সম্মানিত দর্শক, সিদ্ধান্ত আপনাদের। এখন আপনারা যে সিদ্ধান্ত নেবেন দেশটা ওইভাবেই গড়ে উঠবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে, পরবর্তী কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।